জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সকল দেবদেবীর জয়।
নমস্কার।
আমি রুমি, রুমি রকমারিতে সকলকে স্বাগত। আজ ভীষণই খুশির দিন। এই খুশির খবরটা পাওয়ার সাথে সাথে মনটা আনন্দে ভরে উঠল আর অবশেষে স্বস্তির নিঃশ্বাস পড়ল। মা মায়ের জায়গায় আড়ম্বরের সাথে অথচ নিঃশব্দে মা মায়ের জায়গায় বসে পড়ল, কিন্তু কাকপক্ষীটিও টের পেল না। চারিদিকে এত স্পাই, তবুও কেউ ধরতেই পারল না মা ঠিক মায়ের নিজের জায়গায় আসন পেতে নিল। কত বড় লড়াইটা আজ মঙ্গলা মা ও মায়ের পরিবারকে করে চলতে হচ্ছে। সত্যের পথে থাকলে তাকে কেউ দমন করতে পারে না। শুরুর দিন থেকেই মঙ্গলা মা যে খোলা চিঠি, তার জন্য জয় পেতে খুব বেশি কষ্ট করতে হলো না। উনি কোনো কিছুই গোপন করেননি, যা কিছু দান ধ্যান সবই তুলে ধরেছেন ভিডিওর মাধ্যমে সকলের কাছে। তার মনে যদি গলদ থাকতো বা অসৎ ইচ্ছা থাকতো, তবে কি কেউ ক্যামেরার সামনে সমস্ত কিছু খোলা চিঠির মতো তুলে ধরতে পারতো? কখনোই পারতো না। সব রাগ ঢাক করেই চলতো। উনি দেশ ও দশের মঙ্গল করার জন্যই মন্দিরটা তৈরি করতে চাইছেন। ভগবান কেমন যেন সব আগে থেকেই ঠিক করে রেখেছিলেন। যেমন মঙ্গলা মায়ের নামটা, এত তো নাম ছিল, ওনার নামটাই বা কেন মঙ্গলা হবে? মাত্র এই কয় মাসে উনি যে অগণিত মানুষের মঙ্গল সাধন করে ফেলেছেন, ভবিষ্যতে আরও আরও করবেন সেটা বলার আর অপেক্ষা রাখে না। মঙ্গলা মাকে নিয়ে যারা উঠে পড়ে লেগেছেন তাকে এই মন্দিরটা যাতে না করে বা তার পেছনে বিভিন্ন রকমভাবে অপবাদ অপমান দিয়ে যাচ্ছেন, তারা এখন কি বলবেন? মা তো চলে গেছে, মা নিজের জায়গায়, মাকে আটকে রাখার সাধ্যি কার আছে? যে নিজেই স্বয়ং জগতের ধারক ও পালক, যার এই বিশ্ব সংসারই যার নিজের, তাকে কে কিভাবে আটকে রাখবে? কৃষ্ণকালী মাকে যে নতুন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে, সেখানকার আশেপাশের প্রতিবেশীরাও যে কত ভালো সেটা দেখেই বোঝা গেল ভিডিওর মাধ্যমে। তারা কেমন নিজেরাই সব সাজিয়ে গুছিয়ে নিয়েছে মাকে। মা প্রথম দিনেই মালার পাহাড় হয়ে গেছে মার গলায়, ছবিটা দেখেই বুঝতে পারছেন। তো মাকে কত আদর যত্ন করে ওখানে পুজো দিচ্ছে, সেবা করছে মায়ের। তো নিশ্চয়ই আশেপাশের লোকরা ভালো বলেই মাকে সাদরে গ্রহণ করে নিয়েছে এবং ওখানে আসন পেতে মায়ের পুজো পুজো আর্চা করে যাচ্ছে। তো কৃষ্ণকালী মায়ের যে লীলা, কৃষ্ণকালী মা মনে হয় চেয়েছিলেন নিজে এভাবে নিজে আরও বেশি করে সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, যার জন্য একের পর এক এই বাধা বিপত্তি আসছে। আর এই বাধা বিপত্তির ফলেই কিন্তু কৃষ্ণকালী মার নাম চারিদিকে আরও বেশি করে করে ছড়িয়ে যাচ্ছে। মায়ের লীলার জন্যই মাকে আরও লোক বেশি চিনছে। এই যে মায়ের মন্দির বন্ধ, এক জায়গা থেকে এক জায়গায় মাকে বিভিন্নভাবে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছে, মাকে এক জায়গায় স্থিরভাবে বসতে দিচ্ছে না, এটা হয়তো মায়েরই লীলা। মার যাতে আরও বেশি করে করে নাম প্রচার হয় সেই জন্যই হয়তো মা এইসব লীলা করে যাচ্ছেন। তো এই মন্দিরটা হলে নিশ্চয়ই অনেকের অনেকের অনেক উপকার হবে। আর মা তো অনেক কিছু চেয়েছেন দুস্থদের জন্য, থাকা খাওয়ার ব্যবস্থা, স্কুল, অনাথ আশ্রম, তো এইসব যদি হয় কারোর মাধ্যমে এত মানুষরা যদি উপকার পায় সেখানে, তো সকলেরই ভালো একটা চিন্তা করে চলা উচিত যে না, কারোর মাধ্যমে এত বড় উপকার হবে, অনেক দুস্থ মানুষ, গরিব মানুষ সেখান থেকে অনেক রকম উপকার পাবে। ওখানে দোকান বাজার হবে, মায়ের মন্দির হলে সেখানে ফুল বেলপাতা সমস্ত কিছু মায়ের পুজোর উপকরণ ওখানে দোকান বসে যাবে, টোটো গাড়ি সমস্ত, কত লোক ওখানে খেয়ে পরে বাঁচবে মায়ের মন্দিরের জন্য। আমরাও যাব, আমরা সেই আশায় বুক বেঁধে আছি মায়ের মন্দিরটা কবে হবে, কবে খুলবে। আমরা অবশ্যই মায়ের দর্শন করতে, মায়ের আশীর্বাদ নিতে সেখানে যাব। মঙ্গলা মাকে নিয়ে যে বা যারা এত কাটাছেঁড়া করছে, এত নোংরা, এত আজে বাজে কথা বলছে, যদিও আমি তাদের ভিডিও দেখি না, যদিও বা কখনো স্ক্রল করতে করতে চলে আসে, এক দুই সেকেন্ডে যদি থাকি তাদের কথা কানে নেওয়ার মতো থাকে না, এত বাজে ভাষা, এত বাজেভাবে তাদের কথার থ্রোয়িং, সেই জন্য আমি তাদের ভিডিওর মধ্যে আমি যাই না। তবুও কিছু চলে আসে কখনো সখনো, সেই একটু কয়েক সেকেন্ড সেটা যেটা যেটুকুই শুনি সেটা শুনে যেন মনে হয় কান দিয়ে আগুন বেরোচ্ছে। এরকম এত বাজে ভাষা কথা শোনার কোনো দিন অভ্যাস নেই ও শুনিও নি, তাই এইসব ভিডিও ধারে কাছেও আমি থাকি না। তবে যেইটুকু অন্যের ভিডিওর মাধ্যমে ভালো ভিডিও যারা করে তাদের মাধ্যমে যেটুকু শুনি, তারা কী সব বক্তব্য রাখছে এত আজে বাজে, সেগুলো শুনে খুবই খারাপ লাগে। তো এইসব মুখ মুখের ভাষা এত খারাপ করে মানুষ কি করে একটা সংসারে থাকে কে জানে। অনেক আশা নিয়ে বুক বেঁধে আছি, অনেক বড় একটা মন্দির হবে, খুব সুন্দর, সেখানে প্রচুর লোকের আনাগোনা হবে, সেখানে এসে প্রত্যেকে মায়ের উপকার পাবে এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধা থাকবে সেই মন্দিরে। তো সেই দিনটা কবে আসবে সেই আশাই আমরা বুক বেঁধে আছি। আর খুব শিগগিরই যেন মায়ের মন্দিরটা শুরু হয়ে যায়, তাহলে আমরা অন্তত মায়ের আশীর্বাদ পেতে পারবো, সেখানে যেতে পারবো। আমি এত কালী ঠাকুরের মুখ দেখেছি, কিন্তু এত মিষ্টি, এত স্নিগ্ধ, এত মায়া জড়ানো মুখ আমি কখনো দেখিনি। কৃষ্ণকালী মায়ের মুখ যে এত মানে মায়া জড়িয়ে রয়েছে কৃষ্ণকালী মায়ের মুখের মধ্যে দিয়ে, সেটা বলে বোঝানোর উপায় নেই। এত মিষ্টি। আর এক এক সময় আগের যে সোনামা রয়েছে, সেই সোনামায়ের ছবিগুলো আগেকার দেখলে বোঝাই যায় যে এক এক সময় এক একটা ছবির মধ্যে তার চোখ কখনো নিচের দিকে তাকানো, কখনো বা উপরে করে আছে, কখনো বা সোজাসুজি তাকাচ্ছে, বিভিন্নভাবে তার প্রত্যেকটা ফটোর মধ্যেই ফুটে ওঠে। মা যে এক এক সময় এক এক রকমভাবে তার চোখের যে দৃষ্টিটা সেটা এক এক সময় এক একভাবে পাল্টায়, সেটা ফটোর মধ্যে দেখলেই বোঝা যায়। কৃষ্ণকালী মা যে জীবন্ত জাগ্রত, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর আমি তো বহু প্রমাণ পেয়েই গেছি কৃষ্ণকালী মায়ের। কৃষ্ণকালী মা সত্যি জগৎ সংসারকে উদ্ধার করতেই এসছেন এই কলিযুগে। আমরা সবাই একসাথে হয়ে মায়ের মন্দিরটা হওয়ার জন্য আমরা ভেদভাব ভুলে গিয়ে একে অপরের সাথে থাকি, পাশে থাকি, আর এইভাবেই মায়ের নাম জপ করতে থাকি। আর জগৎ কল্যাণের সমস্ত দুঃখ মা যেন সব নির্মূল করে দেন, মা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, এই কামনা নিয়েই আজকের মতো এখানে শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ সবার মাথার উপরে থাকুক। নমস্কার।